একটা ছোট শহরে থাকত সুমন, একটা পুরো চুটিয়া আর হারামির ঝাড়। বয়স দুই শূন্য, দেখতে শ্যামলা, কিন্তু মাথায় ছিল শুধু শয়তানি। ওর বন্ধু ছিল সৌভিক, একটা ভালো ছেলে, কিন্তু একটু বোকা। সৌভিকের জিএফ ছিল নেহা, একটা আগুনের গোলা, দুধগুলো যেন দুটো বড় আম, পোতটা টাইট, আর হাসলে শালা পুরো দুনিয়া ঝরে যেত। নেহা সবসময় টাইট টপ আর জিন্স পরত, যেটা দেখে সুমনের লাউডা খাড়া হয়ে যেত। সুমনের মাথায় একটাই প্ল্যান, নেহাকে চুদতে হবে, আর ওর দুধগুলো চুষে শেষ করে দিতে হবে। একদিন সৌভিক আর নেহা পার্কে বসে রোম্যান্স করছিল। সুমন লুকিয়ে ফোন বের করে ভিডিও করল। নেহার টপটা একটু সরে গিয়ে দুধের খাঁজ দেখা যাচ্ছিল। পরে সৌভিকের ফোন থেকে নেহার একটা পার্সোনাল ভিডিও চুরি করল, সেটাই নেহা বাথরুমে টপ খুলে দুধ দেখাচ্ছিল। শালা, সুমনের হাতে এখন সোনার খনি। ও ভাবল, খান কি, এবার তোকে আমার নিচে আনব। পরদিন সুমন নেহাকে মেসেজ করল, লিখল, নেহা, তোর দুধের ভিডিও আমার কাছে, সৌভিককে দেখালে তোর গার্ড মারা যাবে, আমার সঙ্গে দেখা কর। উ নেহা প্রথমে ভয় পেল, বলল, শালা, তুই এটা কোথায় পেলি? সুমন হাসল, তোর বয়ফ্রেন্ডের ফোন থেকে। এবার চুপচাপ আমার কথা শোনুখি। নেহা বাধ্য হয়ে বলল, কি চাস? সুমন বলল, তোকে চুদতে চাই, আর তোর দুধ চুষব, না হলে ভিডিও সবাই দেখবে। কি নেহা গালি দিল, হারামি, তুই পুরো শয়তান খু, কিন্তু বাধ্য হয়ে রাজি হল। একদিন সৌভিক কলেজে গেলে সুমন নেহাকে ওর বাড়িতে ডাকল। নেহা গেল, কালো টপ, জিন্স, দুধগুলো উঁচু। সুমন দরজা বন্ধ করে বলল, শালি, এবার তোর দুধ বের কর। খু নেহা রেগে বলল, তুই একটা চুটিয়া খি, কিন্তু ভয়ে টপটা তুল। দুধগুলো ব্রার উপর দিয়ে ফুলে আছে। সুমন ব্রা ছিঁড়ে ফেল, দুধ বেরিয়ে এলো, বড় সাদা, বোটা শক্ত। ও পাগলের মতো চুষতে শুরু করল। নেহা গোমালো, শালা, আস্তে কু। সুমন বলল, খান কি, তোর দুধ তো মধু কু। ও চুষতে চুষতে একটা হাত জিন্সের ভিতর ঢুকিয়ে দিল। নেহা কাঁপতে লাগল। সুমন বলল, এবার আমার নিচে আয়। খি নেহাকে বিছানায় ফেলে জিন্স খুল। নেহা চেঁচালো, তুই হারামি, আমাকে ছাড়। কিন্তু সুমন থামল না। ও চুদতে শুরু করল, দুধ টিপছে, গাড়ে ঢুকছে। নেহা প্রথমে বাধা দিল, পরে নেশায় চোখ বন্ধ করল। এক ঘন্টা চল। সুমন শেষে বলল, শালি, তোর দুধ আর গাঢ় আমার হয়ে গেল। খু নেহা হাঁপাতে হাঁপাতে বলল, তুই যদি ভিডিও ছাড়িস, আমি তোকে শেষ করে দেব। কু সুমন হাসল, চিন্তা করিস না, তুই রাজি থাকলে রোজ চুদব। কু পরে নেহা লুকিয়ে সৌভিকের থেকে দূরে থাকতে লাগল। সুমনের সঙ্গে গোপনে খেলা চল। সৌভিক কিছু বুঝল না, শুধু বলল, নেহা আজকাল বদলে গেছে। খু আর সুমন ভাবল, শালা, আমার চুটিয়াপনা কাজে লেগেছে।